আলাইকুম, সবাই কেমন আছেন? আলু আমাদের কম বেশি সবারই পছন্দ। আলু অনেক রকমভাবেই ভাজি করা যায়, তো এইভাবে ভাজি করলেও আমার কাছে ভালোই লাগে। আজকে আমি গুঁড়ি গুঁড়ি করে আলু কেটে নিয়েছি, এটা ভাজি করব। এখন হলুদ, লবণ, ধইনা গুঁড়া দিয়ে এটা অল্প পানি দিয়ে ভাপ দিয়ে নেব। আলুগুলো ভাপ দেওয়া কমপ্লিট। এবার তেল দিব। তেল গরম হয়ে গেছে, এবার একটু আস্তা জিরা দেব। এবার পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ। এবার আমি ভাপ দেওয়া আলুগুলো দিয়ে দিব। আপনারা তো কেউ প্রশংসা করেন না, তাই নিজেই নিজের প্রশংসা করি। রূপও নাই, গুণও নাই, তবে মাশাল্লাহ রান্নাটা খুব ভালো করি। যে একবার খেয়েছে সে বলে জিবাই লেগে আছে। এই যে আমার ভাজিটা অসম্ভব সুন্দর হয়েছে, প্রায় হয়ে গেছে। এবার আমি ধনে পাতা দিব। তো মজার একটা ভাজি আপনাদেরকে খাওয়াতে পারলাম না, তবে না খাওয়াতে পারলেও আশা করি ভাজিটা দেখে বুঝছেন এটা কতটা সুন্দর এবং কতটা মজাদার হয়েছে। আসলে এই ভাজিটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজা।